Understanding line and paragraph spacing. এই অবস্থায় আমরা বুঝব একটি প্যারাগ্রাফে বা একটি পেজের ভিতরে যে প্যারাগ্রাফ এবং লাইন থাকে সেই লাইন থেকে লাইনের দূরত্ব এবং প্যারাগ্রাফ থেকে প্যারাগ্রাফের দূরত্বটা কীভাবে মেনটেন করতে হয়। তো এটি বোঝার জন্য আমরা প্রথমে লিখব RAND দিয়ে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে এন্টার বাটন প্রেস করতে বেশ কিছু লেখা চলে আসতে দেখা যাচ্ছে। এই লেখাগুলো আমরা এভাবে আনতে পারি কিংবা লিখেও নিতে পারি। যাই হোক, এখানে একটু খেয়াল করলে দেখবেন লাইন থেকে লাইনের দূরত্ব এটি যে একই প্যারাগ্রাফের ভিতরে আছে, তাই লাইন থেকে লাইনের দূরত্ব কাছাকাছি দেখা যাচ্ছে। কিন্তু যখনই প্যারাগ্রাফ ব্রেক হয়েছে, এই বাটনটিতে ক্লিক করলে বোঝা যাবে কোন কোন জায়গায় এন্টার বাটন চেপে প্যারাগ্রাফ ব্রেক করা হয়েছে। তো এটা বলে দিচ্ছে যে এখানে প্যারাগ্রাফটা ব্রেক হয়েছে, তাই দেখতেই পাচ্ছেন একটু জায়গা ফাঁকা, এখানেও ব্রেক হলো, তাই এখানে একটু জায়গা ফাঁকা। তো এখানে প্যারাগ্রাফের পরে এবং আগে যে স্পেসিংগুলো হচ্ছে সেগুলো কোন মাত্রায় হচ্ছে, কীভাবে হচ্ছে, সেগুলো চাইলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং বাড়াতে কমাতেও পারি। তো তার আগে আমরা দেখি এই যে লাইন থেকে লাইনের দূরত্ব এটা খুবই কাছাকাছি আছে, এটাকে কি বাড়ানো কমানো যায়? তো আমরা যদি এটুকু লেখা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে হোম ট্যাবের আন্ডারে প্যারাগ্রাফ, এখানে আসলে দেখতে পাবেন লাইন অ্যান্ড Paragraph spacing. এখান থেকে ক্লিক করলে দেখা যাচ্ছে 1.0, 1.15, 1.5 এভাবে বেশ কিছু বাই ডিফল্ট <clears throat> মাপ দেওয়া আছে, যেখান থেকে ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন যে প্যারাগ্রাফের লাইন থেকে লাইনের দূরত্বগুলো বাড়তেছে এবং কমতেছে। তো এভাবে করে আমরা চাইলে বাড়াতে কমাতে পারি। কিন্তু আমরা যদি চাই এই লাইন থেকে লাইনের দূরত্ব ইচ্ছে মতো কন্ট্রোল করব, অর্থাৎ এখানে দেখা আছে 1.0, 1.15, 1.5 এরকম। আমি যদি চাই যে 1.13, 1.2, হ্যাঁ 0.5 এই ধরনের যা খুশি তা করতে চাই, তাহলে বোঝাই যাচ্ছে Line Specing অপশন, অর্থাৎ Line Specing অপশনটিতে ক্লিক করতে হবে। Line Specing অপশনটিতে ক্লিক করার পরে আমরা ঠিক এইখানটাই দেখব। এই মুহূর্তে এখানে যে অপশনটি রয়েছে এখানে আমি চাইলে লিখতে পারি ইচ্ছে মতো 0.5 বা লিখে দিচ্ছি 0.1, 0.12 লিখতেছি। 0.12 লিখে যখনই এন্টার বাটন চাপবো, এখানে যে সাইজটা আসছে সেটা কিন্তু 0.12। আমরা এবার 0.5 করে দেখি এটা দেখতে কেমন লাগে। দেখতেই পাচ্ছেন কতটা কাছাকাছি হয়ে গেছে, যেখানে লেখাগুলো ঠিক একটা বোঝা পর্যন্ত যাচ্ছে না। তাই বুঝতেই পারলাম লাইন থেকে লাইনের দূরত্ব আমরা এভাবে কমাতে বাড়াতে পারি। আবার যদি চাই যে এটা পূর্বের অবস্থায় আসুক, তাহলে আমরা এখানে সিঙ্গেল মোডটিকে অন করে দিলে দেখুন এটি আবার ঠিক হয়ে গেছে। ওকে, লাইন থেকে লাইনের দূরত্ব বাড়ানো কমানো বুঝতে পারলাম। এবার প্যারাগ্রাফ থেকে প্যারাগ্রাফের যে দূরত্ব সেটি কীভাবে মেনটেন করব।
এখানে প্রথমে আমরা একটা জিনিস দেখে ফেলি, সেটি হচ্ছে একটু নিচে নামলে দেখতে পাচ্ছি add space before paragraph, remove space after paragraph. অর্থাৎ এখানে বেশ কিছু প্যারাগ্রাফ আছে যেটা এন্টার বাটন চাপার পরে আরেকটি প্যারাগ্রাফ ব্রেক হয়েছে, অর্থাৎ পরে যেই স্পেসটা আসছে সেটাকেই বোঝাচ্ছে। আমি যদি কন্ট্রোল এ বাটন সিলেক্ট করি সবগুলোকে এবং এখান থেকে গিয়ে রিমুভ দিয়ে দেই, তাহলে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে যে স্পেসগুলো ছিল সেগুলো ক্লোজ হয়ে গেছে। আবার ধরুন যদি অ্যাড স্পেস বিফোর, তাহলে দেখুন উপরের অংশে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এই যে উপরের অংশে কিন্তু হয়ে গেল। আমি যদি আবারও সিলেক্ট করে এখান থেকে অ্যাড স্পেস আফটার প্যারাগ্রাফ দিই, তাহলে প্রতিটা প্যারাগ্রাফের শেষেও স্পেসিংটা অ্যাড হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি এখানে দোনোটাকে রিমুভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আবার স্পেস হয়ে গেছে। আচ্ছা, একটু আগে আমরা দেখতে পেলাম যে এখানে বাই ডিফল্ট একটা সাইজ দিয়ে তার স্পেসটা করে দেখাচ্ছে। এখন এই সাইজটাও আমরা নিয়ন্ত্রণ করতে চাই। এখানে লাইন অ্যান্ড স্পেসিং অপশনটাতে গেলেই এখানে স্পেসিং যে অপশনটা রয়েছে সেখানেই দেখা যাচ্ছে Before and আফটার। অর্থাৎ এখান থেকে যদি আমি বাড়াতে থাকি, দেখুন নিচে প্রিভিউ দেখাচ্ছে 24 PT, অর্থাৎ যতটুকু বাড়াতে চাই ততটুকু কিন্তু হয়ে যাচ্ছে। আবার যদি কমাতে চাই কমবে। আমি যদি আফটার প্যারাগ্রাফের মধ্যে বাড়াই তাহলে পরের অংশে বাড়বে। দেখুন ক্লিক করতেই কতটুকু পরিমাণ ফাঁকা হয়ে গেছে। যেহেতু আমি এই প্যারাগ্রাফটাতে ক্লিক করা ছিলাম তাই এই প্যারাগ্রাফটাতে অ্যাপ্লাই হয়েছে। যদি সবগুলোতে অ্যাপ্লাই করতে হয় কন্ট্রোল এ বাটন চেপে সিলেক্ট করে তারপর এখানে যেতে হবে এবং এখান থেকে আবারও যতটুকু বাড়াতে বা কমাতে চাই ইচ্ছে মতো দেখুন আমরা সেই স্পেসটা তৈরি করতে পারলাম। যদি আমরা এই র্যান্ডমলি যে স্পেসিংগুলো বেড়ে গেছে এগুলো যদি ওয়ান ক্লিকে রিমুভ করে দিতে চাই তাহলে কন্ট্রোল এ বাটন চেপে ক্লিক করে এবং এখান থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ দিতে দেখুন এটা রিমুভ হয়ে যাবে। আশা করি লাইন অ্যান্ড Paragraph spacing এই কাজটি বুঝতে পেরেছেন।